আপনারা যে স্কুলটা আনছেন আমাদের সবার জন্য কিন্তু অনেক বেশি ভালো হয়েছে। আর এই ম্যাডাম কিন্তু, ম্যাডামের যে সহকারী আছে ওরা কিন্তু বাচ্চাদেরকে অনেক কেয়ার করে। তারা মানে বাচ্চারা যায়, যাওয়ার পরে দেখে যে তারা কতটুক গেছে, তারা বাসায় গিয়ে পৌঁছাইছে কিনা, এরা কিন্তু অনেক যত্ন সহকারে পৌঁছাইয়া দেয়। তারা কিন্তু এই যে সকাল নটা থেকে বারোটা একটা পর্যন্ত যে তারা রাখে, তারা কিন্তু বাচ্চারা কিভাবে পানি খাবে, কি ধরনের ইয়ে আছে, তারা কিন্তু অনেক শৃঙ্খলা ভাবে রাখে। যে ছড়াগুলা পড়ে যায়, যেভাবে অভিনয় করে, যে ছড়াগুলা পড়ে খেলাধুলা করে, ওরা কিন্তু বাসায় গিয়ে এগুলা করে। আর ওরা কিন্তু পড়াশোনার প্রতি একটু মনোযোগ দিচ্ছে। এই বয়সে যে এই দুই থেকে তিন বছরের যে বাচ্চারা এভাবে যে মেধা বিকাশ হবে, এভাবে যে মনোযোগ দিবে তারা পড়াশোনার মধ্যে, খেলাধুলার মধ্যে, আসলে কিন্তু পড়াশোনায় এত চাপ দেওয়ার দরকার নাই। আমি সবার অভিভাবককেই বলতেছি, আপনারা কিন্তু কেউ পড়াশোনার মধ্যে এত চাপ দিবেন না, খেলাধুলা করুক। তাছাড়া আমরা কিন্তু শুধু খেলাধুলা করলেই হবে না, বাচ্চা কাচ্চার যে পুষ্টি ধরনের খাবার আছে তাদের যে মেধা বিকাশটা কিভাবে হবে, শাকসবজি, ফলমূল, ডিম সবকিছু দিতে হবে। প্রতিদিন তো বাচ্চারা এক ধরনের খাবার ভালো লাগে না, ভালো লাগে? সকল ওনাকে উদ্দেশ্যে আমি বক্তব্যটা দিতেছি, ঠিক আছে না? আর বিশেষ করে স্যার যে ম্যাডাম, আপনারা যে স্কুলটা আনছেন আমাদের সবার জন্য কিন্তু অনেক বেশি ভালো হয়েছে। আর এই ম্যাডাম কিন্তু, ম্যাডামের যে সহকারী আছে ওরা কিন্তু বাচ্চাদেরকে অনেক কেয়ার করে। তারা মানে বাচ্চারা যায়, যাওয়ার পরে দেখে যে তারা কতটুক গেছে, তারা বাসায় গিয়ে পৌঁছাইছে কিনা, এরা কিন্তু অনেক যত্ন সহকারে পৌঁছাইয়া দেয়। তারা কিন্তু এই যে সকাল নটা থেকে বারোটা একটা পর্যন্ত যে তারা রাখে, তারা কিন্তু বাচ্চারা কিভাবে পানি খাবে, কি ধরনের ইয়ে আছে, তারা কিন্তু অনেক শৃঙ্খলা ভাবে রাখে। আমি স্যারের উদ্দেশ্যে বলতে, স্যার এই স্কুলটা দেওয়াতে কিন্তু অনেক বেশি ভালো হয়েছে। গ্রামের গ্রামের যে বাচ্চা কাচ্চারা কিন্তু এত শিক্ষা শিখছে স্যার, এরা কিন্তু বাড়ির মধ্যে কিন্তু এত মেধা বিকাশ হতো না, যদি এই স্কুলটার মাধ্যমে কিন্তু অনেক মেধা বিকাশ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
আমি সব প্রত্যেকটা গার্জেনকে বলতেছি, উদ্দেশ্য করে বলতেছি যে আমাদের স্যারের জন্য একটা বড় হাততালি আমরা দিতেছি, যে কৃতজ্ঞ যে এত শিক্ষা শিখতে পারছে। আপনারা কিন্তু বাচ্চা কাচ্চার দিকে খেয়াল করবেন, সব সময় খেয়াল দিয়ে রাখবেন, শুধু কাজের দিকেই মনোযোগ দিতে হবে না। আমাদের সংসারের কাজে বাচ্চা কাচ্চার প্রতি কিন্তু আমাদের যত্ন সহকারে নিতে হবে। ওরা ঠিক মতো খাওয়া দাওয়া করছে কিনা, ওরা ঠিক মতো পড়তেছে কিনা, খেলতেছে কিনা, আমাদের কিন্তু শুধু কাজের দিকে মনোযোগ দিয়ে থাকতে হবে না।
এখানে সকল শিশু মিলে সামাজিক ও আবেগিক বিকাশটা খুব সুন্দরভাবে হচ্ছে। এখানে কিছু শিশুরা দেখছি আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলা দেখছে এবং কিছু শিশু খেলা পরিচালনা করছে। এই যে কিছু শিশু খেলা পরিচালনা করছে আর কিছু শিশুরা আছে এমন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। এমন প্রতিভা আসলে এত কচি কচি শিশুর, দুই বছরের তিন বছরের শিশুদের এমন প্রতিভা হবে আসলে অবিশ্বাস্য, এটা বিশ্বাসই করা যায় না আসলে।
সোনামণিরা, তোমরা কি করছো? খেলতেছো?